আসসালামু আলাইকুম। চুয়াডাঙ্গা জেলা ভ্রমণের বিশেষ পর্বে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ ক্যামেরার পেছনের একটা গল্প আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা সচরাচর আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না বা আপনারা জানেন না। একটা ভিডিও করতে গেলে কি পরিমাণ কষ্ট পরিশ্রম করতে হয় বা ভিডিওর পেছনের গল্পটা ঠিক কী থাকে সেটা হয়তো আপনারা অনেকেই জানেন না। তো আজকে ঘুরতে ঘুরতে গিয়েছিলাম রঘুনাথপুর, যেখানে নতুন রাস্তা হচ্ছে। রাস্তায় আসলে এতটাই ধুলোবালি ছিল, চোখ, নাক, কান, মুখ, ইভেন যে পোশাক পরেছিলাম সেটার অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল। আসলে এইসব কোনো কষ্টই কষ্ট মনে হয় না। যখন আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়ি তখন মনের অজান্তেই কেমন জানি সকল ক্লান্তি দূর হয়ে যায়। ভেতর থেকে ভালো লাগা কাজ করে যে না, মানুষজন ভিডিও দেখছে, ভালো মন্তব্য করছে। আসলে রাস্তাটা নতুন হচ্ছে, গ্রামীণ পরিবেশের মধ্যে আসলে অনেক ভালো লাগছিল। দুই পাশের গাছ, পরিবেশ দেখে মনে হচ্ছিল যে ভিডিও করি। যদিও ক্যামেরায় ধুলোবালি পড়ে অবস্থা খারাপ ছিল, তারপরেও যতটুকু পেরেছিলাম রেকর্ড করেছিলাম আপনাদেরকে দেখানোর জন্যে। সামনেই হচ্ছে রঘুনাথপুরের সেই ব্রিজ। চুয়াডাঙ্গা জেলার মধ্যে থাকা চল্লিশটির অধিক ইউনিয়ন এবং চারটি পৌরসভা মিলে আমার ভিডিও। আমি একটু একটু করে পুরো চুয়াডাঙ্গা জেলাটা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা যারা আমার ভিডিও দেখেন বা যারা চুয়াডাঙ্গা জেলার মানুষ, তারা কষ্ট করে ভিডিওগুলো শেয়ার করবেন, তাহলে আমার কাজের গতি আরও বেড়ে যাবে। নিজের জেলার সৌন্দর্যটা সবার মধ্যে তুলে ধরতে পারলে অন্যরকম একটা মানসিক প্রশান্তি কাজ করে। চুয়াডাঙ্গা জেলার উন্নতি বা পরিবর্তন খুব কাছ থেকে দেখার ইচ্ছা, সেজন্য সব কিছু বাদ দিয়ে পুরো জেলাটা ঘুরে দেখার জন্য বেরিয়ে পড়েছি। আমাদের জেলার রাস্তাঘাট, পরিবেশ, প্রকৃতি সব কিছু আগের থেকে অনেক বেশি পরিবর্তন, যেটা আমি প্রথম থেকেই চেতাম। শুধু আমি না, আমার জেলার প্রতিটি মানুষই চাই আমার জেলাটা এগিয়ে যাক। আপনার ইউনিয়নে দেখা হবে আপনার সাথে। আপনার ইউনিয়ন অথবা পৌরসভা অথবা গ্রামে দেখার মতো কী আছে সেটা কিন্তু জানাতে ভুলবেন না।